আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ঔষধ, তো একটি পাউডার ঔষধ, এটা হচ্ছে প্যারাভেট। তো এই ঔষধটা মূলত হাঁস মুরগি কবুতর এবং ছোট বাছুরের কৃমিনাশক একটি ঔষধ। তো এই ঔষধটা মূলত আমি আজকে আনছি আমার কবুতরকে খাওয়ানোর জন্য, কারণ কয়েকদিন থেকেই লক্ষ্য করতেছি যে আমার কবুতরের পায়খানার সাথে কৃমি পড়তেছে একটি দুইটি করে। তো এই জন্যই মূলত এই ঔষধটা আমি আনছি। তো কবুতরকে যদি নিয়মিত কৃমির ওষুধটা খাওয়ানো যায় তাহলে কবুতরের যে বিভিন্ন রোগ, এই রোগটা খুবই কম হয়। এই জন্যই মূলত এই কৃমির ওষুধটা বাজার থেকে নিয়ে আসছি। তো এই ঔষধটা এখন আমি দেব। আর এই কবুতরের কৃমির ঔষধটা কিন্তু প্রতি 2 মাস পর পর আমি খাইয়ে থাকি। তো এবার 2 মাস পার হয়ে গেছে, আমি কৃমির ওষুধটা এখনো দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে। এই জন্য মূলত আজকে কৃমির ওষুধটা দেব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে লিটার নিয়েছি, এখানে আমি 2 লিটারের মতো পানি নিয়েছি। এই যে দেখেন ভিতরে পানি, তো পরিষ্কার পানি নিয়েছি আমি 2 লিটার। তো এই ঔষধটার গায়ে লেখা আছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম। তো কবুতরের ডোজটা একটু বাড়িয়ে দিতে হয়, মুরগির ক্ষেত্রে 1 গ্রাম দিলেই কাজ করে। তো কবুতরের ক্ষেত্রে আমি প্রতি লিটারে 2 গ্রাম ঔষধ ব্যবহার করে থাকি। তো 2 গ্রাম ঔষধ ব্যবহার করে আমি মোটামুটি ভালো রেজাল্ট পাই। তো এই ওষুধটা আমি নিয়মিত 1 বছর যাবত ব্যবহার করতেছি। তো এর আগে আমি এসি মিক্স একটি ঔষধ আছে এসি কোম্পানি, সেটা ব্যবহার করতাম। তো আমাদের এদিকে এসি মিক্সটা এখন পাওয়া যায় না, এই জন্যই মূলত আমি এই প্যারাভেটটাই ব্যবহার করি। তো এই ঔষধটা এখন আমি গুলে নেই। তো বন্ধুরা, ওষুধটা আমি এখানে দিয়ে দিলাম। তো এটা হাত দিয়ে পানিটা মিক্সার করে নেব। তো মিক্সার হয়ে গেছে। তো আসেন আমি কবুতরের যে কৃমি হয়েছে সেই লক্ষণ কিছু আমি আপনাদের দেখাই। তো দেখলেই বুঝতে পারবেন যে কবুতরের কৃমি হলে কি কি লক্ষণ প্রকাশ পায়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কবুতর আমি ধরে রাখছি, আর উপরে এই যে দেখতে পাচ্ছেন রেসার কবুতর ধরে রাখছি। তো এই রেসার কবুতর জোড়ারই মূলত কৃমি আমি দেখে তারপরে কৃমির ওষুধটা আমি দিতেছি। তো এই পানিটা আমি আগে দিয়ে নেই, তারপরে আপনাদের দেখাই যে কৃমি হলে কি কি লক্ষণ কবুতরের শরীরে প্রকাশ পায়। এই জিনিসটাই আমি আজকে আপনাদের দেখাবো। কৃমি যদি একটা কবুতরের হয় তাহলে দেখবেন যে কবুতরটা খাবার খাবে প্রথমে ঠিকই, কিন্তু কবুতরের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। সে পরিমাণ মতোই খাবার খাবে কিন্তু গ্রোথটা কমে যাবে। আর যখন এরকম গ্রোথ আস্তে আস্তে কমতে থাকবে তখন কিন্তু এর খাবার দাবারের রুচিটাও কমে যাবে, আর বিভিন্ন প্রকারের সমস্যা, বিশেষ করে যে এর পায়খানাটা আছে, এর পায়খানাটা কিন্তু আস্তে আস্তে সবুজ হবে এবং অনেক সময় সাদা পায়খানাও দেখা যায়। আরেকটি বড় সিমটম হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন কবুতরের যে বুকের হাড়, এই যে দেখতে পাচ্ছেন বুকের হাড়, এই বুকের হাড় কিন্তু বের হয়ে গেছে। তো যখন কবুতরের এরকম পর্যাপ্ত পরিমাণে শরীরে কৃমি বাসা বাঁধবে, তখন কিন্তু কবুতরের এই যে বুকের হাড়টা এটা বের হয়ে যাবে, আর তখনই আপনারা বুঝবেন কবুতরের কৃমি হয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে কবুতরকে যখন আপনি খাবার দিবেন এবং পানি দিবেন, তখন কবুতরের এই খাবারের চেয়ে পানির প্রতি তার চাহিদাটা বেশি থাকবে। খাবারের তুলনায় পানিটা বেশি খেয়ে ফেলবে এবং এর যে এই যে খাবার থলিটা আছে এটা একদম ঝুলে যাবে নিচের দিকে, হাঁটবে সামনের দিকে উল্টে পড়ার একটা উপক্রম হবে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো দেখলেই বুঝতে হবে যে কবুতরের কৃমি হয়েছে। আরেকটি লক্ষণ হচ্ছে যে কবুতরের এই যে চোখ আছে, সেই চোখ দিয়েও অনেক সময় পানি পড়ে কবুতরের যখন কৃমি হয়। এই লক্ষণগুলো দেখা মাত্রই কবুতরকে কিন্তু কৃমিনাশক ঔষধ আপনাকে খাওয়াতে হবে। এই কৃমিনাশক ঔষধটা আপনারা অবশ্যই সকালবেলা খেতে দিবেন, কারণ সকালবেলা যদি এই কৃমির ওষুধটা আপনারা খেতে দেন, তাহলে যদি সকাল 7টার সময় খেতে দেন, তাহলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে সেই পানিটা কিন্তু কবুতর খেয়ে ফেলবে। আর যখন জহরের আজান দিবে তখন যদি এই কবুতরগুলোকে আপনারা গোসল করিয়ে দেন, তাহলে এর যে ধকল, সেই ধকলটা কেটে যাবে। আর বিকেল থেকে অবশ্যই আপনারা এই লাইসোভেট, তারপরে মোরা প্লাস এই জাতীয় কিছু ঔষধ কবুতরকে খেতে দিবেন। আর অবশ্যই কৃমিনাশক ঔষধ যখন আপনারা কবুতরকে খাওয়াবেন, তারপরের দিন থেকেই ভালো মানের একটি লিভার টনিক 7 দিন এই কবুতরগুলোকে খেতে দিবেন। তো লিভার টনিকের ডোজটা হবে প্রতি লিটার পানিতে 1 মিলি। তো এই ওষুধটা যদি আপনারা খাওয়ান এইভাবে, তাহলে কবুতরগুলো কিন্তু অনেক দিন যাবত আপনাকে ডিম বাচ্চা দিবে এবং কবুতরগুলো সুস্থ থাকবে। এই কৃমি হচ্ছে কবুতরের একটি নীরব ঘাতক। এটা এমন ভাবে ক্ষতি করবে যে কবুতরকে শেষ পর্যায়ে মৃত্যুর দিকে ঠেলে দেয়, যদি এই কবুতরগুলোকে আপনারা নিয়মিত কৃমির ওষুধ না খাওয়ান। এই জন্যই বলি, যারা কবুতর লালন পালন করেন, ছেড়ে পালেন বা আবদ্ধ অবস্থায় পালেন, আপনারা কবুতরগুলোকে নিয়মিতই কৃমিনাশক ওষুধ দেন। তো গরু ছাগলকে তো 3 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খাওয়াতে হয়, আপনারা কবুতরকে 2 মাস অন্তর অন্তর কৃমিনাশক ওষুধ খেতে দিবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে কবুতরগুলোকে কৃমিনাশক ওষুধ দিলাম, তো কালকে আবার লিভার টনিক দেবো। তো কি লিভার টনিক দেই সেটাও আপনাদের আমি ভিডিও করে দেখাবো। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।